সবচেয়ে ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক। আমাদের কাছে দুঃস্বপ্নের মতো এমন দুর্যোগের নাম ভূমিকম্প বা earthquake. ভূপৃষ্ঠের ভাঙ্গা অংশগুলো যখন হঠাৎ স্থানচ্যুত হয়, তখন সেই ধাক্কায় যে শক্তি উৎপন্ন হয় তার প্রভাবেই এমন অবস্থা তৈরি হয়, অনেকটা এরকম। আর এর ফলে ভূত্বকে অর্থাৎ কন্টিনেন্টাল প্লেটে এমন তরঙ্গ বা ঢেউ সৃষ্টি হয়। পৃথিবী সৃষ্টির সময় সে ছিল উত্তপ্ত এবং গলিত তরল এক গোলক। কিন্তু প্রায় তিন দশমিক দুই থেকে তিন দশমিক নয় বিলিয়ন বছর আগে এর উপরের স্তর ঠান্ডা হতে শুরু করে। পৃথিবীর যে পাতলা স্তর ঠান্ডা হতে শুরু করে তাকে আমরা চিনি লিথোস্ফিয়ার নামে। কিন্তু পদার্থ যখন গলিত উত্তপ্ত অবস্থায় থাকে তখন সেটির ক্ষুদ্র কণা বা পরমাণু ও অণুগুলো অতিরিক্ত শক্তি অর্জন করে এবং গতিপ্রাপ্ত হয়ে একে অন্যের থেকে দূরে সরে যেতে থাকে। আর যখন ঠান্ডা হতে শুরু করে তখন শক্তি ও গতি কমে যায় এবং পরস্পরের কাছাকাছি চলে আসে, অর্থাৎ সংকুচিত হয়ে পড়ে। এখন এমন একটি আস্ত গোলকের উপরের স্তর যদি ঠান্ডা হতে শুরু করে তাহলে তা সংকুচিত হয়ে পড়বে, আর নিচের স্তর যদি গলিত অবস্থায় থাকে সেটি কিন্তু আগের অবস্থাতেই থাকবে। তাই স্বাভাবিকভাবেই উপরের স্তরটি আকারে ছোট হয়ে পড়ে এবং একে অন্য হতে আলাদা হয়ে যায়, অর্থাৎ ভেঙে যায়। ঠিক এই উত্তপ্ত লোহার এই অংশগুলো যেমন ঠান্ডা হয়ে উত্তপ্ত অংশ হতে আলাদা হয়ে যায়।
এই ঠান্ডা হয়ে ভেঙে যাওয়া স্তরটি হল লিথোস্ফিয়ার বা লিথোস্ফিয়ারের এক একটি অংশ, যে অংশগুলোকে আমরা টেকটনিক প্লেট বলি। আর ঠিক এর নিচের গলিত ও উত্তপ্ত স্তরটি হল অ্যাথেনোস্ফিয়ার। এখান থেকে গলিত ম্যাগমা আগ্নেয়গিরির মাধ্যমে ভূত্বকে নির্গত হয়। প্রবাহমান জলে ভেসে থাকা এমন কাগজের টুকরোগুলো যেমন ভাসতে ভাসতে স্থান পরিবর্তন করে, তেমনি টেকটনিক প্লেটগুলো বা লিথোস্ফিয়ারও ভাসতে ভাসতে স্থান পরিবর্তন করে। জায়গা ভেদে এদের পুরুত্ব প্রায় পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার। তবে লিথোস্ফিয়ার তৈরির প্রক্রিয়া কিন্তু চলমান, কারণ প্লেটগুলো যখন ঠান্ডা হয়ে যায় তখন সংকুচিত হবার কারণে একে অন্যের থেকে কিছুটা দূরে সরে যায়, ফলে অ্যাথেনোস্ফিয়ারের একটি অংশ ফাঁকা হয়ে পড়ে, যার কারণে সেই স্থান আবারও ঠান্ডা হতে শুরু করে এবং নতুন একটি লিথোস্ফিয়ারের অংশে যুক্ত হয়। অর্থাৎ নতুন টেকটনিক প্লেট তৈরি হয়, যেগুলো পাতলা এবং মাত্র বিশ থেকে তিরিশ কিলোমিটার পুরু। তাই আমাদের পরিচিত এই লিথোস্ফিয়ার দেখতে অনেকটা এরকম। এই লিথোস্ফিয়ারের খণ্ড বা টেকটনিক প্লেটগুলো কিন্তু স্থির নয়, যেহেতু এর নিচের স্তরে অর্থাৎ অ্যাথেনোস্ফিয়ারে রয়েছে প্রবাহমান অর্ধগলিত থকথকে নরম এবং প্রচণ্ড উত্তপ্ত লাভা, তাই প্রবাহমান জলে ভেসে থাকা বস্তুর মতোই এগুলো প্রতিনিয়ত নড়াচড়া করে। তবে বর্তমানে এই গতি খুবই কম, অর্থাৎ জায়গা ভেদে বছরে মাত্র দুই থেকে বারো সেন্টিমিটার। পৃথিবী পৃষ্ঠ যত ঠান্ডা হতে থাকবে এবং লিথোস্ফিয়ার যত পুরু হতে থাকবে, এই গতি ততই কমে আসবে। সে কারণে এই গতি অতীতে অনেক বেশি থাকলেও বর্তমানে খুবই কম। কিন্তু যত সামান্য গতি হোক না কেন, বৃহৎ বস্তুগুলোর ভিতর পরস্পরের এই সামান্য ধাক্কা কিন্তু তৈরি করে বিপুল শক্তি। এই শক্তি প্লেটগুলোর ভেতরে ছড়িয়ে গিয়ে মিলিয়ে যায়। তবে অনেক ক্ষেত্রে এই ধরনের নড়াচড়াতে বা ঘর্ষণে টেকটনিক প্লেটগুলোর প্রান্তের কাছাকাছি যে সকল স্থান অধিক ভঙ্গুর, অর্থাৎ শক্ত ও খটখটে, বা যে অংশে ইলাস্টিসিটি কম, যেমন পাহাড়ি অঞ্চল, সেই অংশ ঠিক এভাবেই ভেঙে পড়ে বা চির ধরে অথবা স্থানচ্যুত হয়। তবে এই স্থানচ্যুতি যে শুধু টেকটনিক প্লেটগুলোর প্রান্তে হবে তেমন নয়। যদি প্লেটের ভেতরের কোনো স্থান অন্যান্য স্থান হতেও ভঙ্গুর হয় এবং প্লেটগুলোর সংঘর্ষের কারণে সৃষ্ট চাপ সহ্য করতে ব্যর্থ হয়, তবে সেখানেও এমনই স্থানচ্যুতি ঘটে।
যেমন এই কাঠিটির যে অংশ সবচেয়ে শুকনো ও খটখটে এবং দুর্বল, সেই স্থানটি যেভাবে ভেঙে গেল ঠিক তেমন। একে বলা হয় fault plane. তবে এই ভাঙ্গন অর্থ কিন্তু টেকটনিক প্লেট খণ্ড খণ্ড হয়ে যাওয়া নয়, বরং এই কাঁচের ভেতর চির ধরার মতো। অর্থাৎ যে স্থানে কাঁচটির পারিপার্শ্বিক চাপের কারণে ফেটে গেছে ঠিক তার মতোই। এখন এমন ঘটনা যেখানে ঘটে সেখানে স্বাভাবিকভাবেই তৈরি হয় একটি ঝাঁকুনির। স্থানচ্যুতির বিষয়টি যত ব্যাপক আকারে হয়, ঝাঁকুনিও তত বেশি হয়। আর এই ঝাঁকুনির ফলে সৃষ্ট কম্পন বা ওয়েভ ঢেউ আকারে ছড়িয়ে পড়ে প্লেটগুলোর চারিদিকে, যাকে আমরা ভূমিকম্প বলি। তবে এটি শুধু ঢেউ তৈরি করে না, বরং উপরে, নিচে, ডানে, বামে সব দিকেই কম্পিত হয়। স্বাভাবিকভাবে যে কোনো পদার্থেই সংঘর্ষ ঘটলে এমন হয়। যেমন জল ভর্তি এই বাটিতে কোনো সংঘর্ষ ঘটলে যেভাবে জল কম্পিত হয় অনেকটা তেমন। তবে একসময় এই কম্পনও মিলিয়ে যায়। তবে এই কম্পন যেদিকে ছড়িয়ে পড়ে সেই দিকে যদি এমন চাপ বা কম্পন সহ্য করার মতো ক্ষমতাধর পদার্থ না থাকে বা ভঙ্গুর কোনো স্থান থাকে, তাহলে সেখানেও তৈরি হবে আরও একটি নতুন fault plane এবং সৃষ্টি হবে নতুন ভূমিকম্পের। তবে ভূমিকম্প থেমে যাবার পরও কিন্তু টেকটনিক প্লেট নড়তে থাকে। তাহলে ফল্ট প্লেনগুলোর নড়াচড়াও হওয়া উচিত অনবরত, আর স্বাভাবিকভাবেই ভূমিকম্প তার আপন গতিতেই চলতে থাকবে। কিন্তু তা হয় না, কারণ ভূমি স্থানচ্যুত হলেও আবার এটির মতোই একে অন্যের সাথে আটকে যায়। তবে বড় কোনো ঝাঁকুনি হলে সেই ভাঙ্গা অংশগুলো আবার নড়ে ওঠে এবং ভূমিকম্পের সৃষ্টি হয়। কিন্তু ঢেউয়ের কি হবে? টেকটনিক প্লেটের ভেতর দিয়ে শক্তি প্রবাহিত হবার সময় যে কম্পমান অবস্থার সৃষ্টি হয় তার ঢেউয়ের মতো রূপটি দৃশ্যমান হয় এমন নরম অংশে। শক্ত অংশ কখনোই এমন ঢেউয়ের মতো আচরণ করে না, শুধু চাপ সহ্য করে এবং কাঁপে, ঠিক এমন। আর সেটি না পারলে এভাবেই ভেঙে পড়ে আর তৈরি হয় নতুন fault plane. মূল বিষয়টি হল, এইভাবে কখনোই সম্পূর্ণ প্লেটটি একসাথে ঢেউয়ের মতো আচরণ করে না, বরং করে এইভাবে।